জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। নতুন অভিবাসন চুক্তি, ইউরোপের রাজনৈতিক আশ্রয় আর সহজে মিলবে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব ভারতকে চাপে রাখতে জামায়াতের সাথে প্রকাশ্য ঐক্য করবে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইউরোপীয় ইউনিয়ন ইইউ প্রস্তাবিত অভিবাসন আইন নিয়ে চার বছর ধরে চলছিল আলোচনা পর্যালোচনা। শেষে এই আইন নিয়ে ঐক্যমত্যে পৌঁছেছে সাতাশ দেশের এই জোট। এতে মূলত অনিয়মিত অবৈধ অভিবাসন ঠেকানো এবং মানব পাচার রোধে কড়াকড়ি আরোপের সিদ্ধান্ত হয়েছে। পাশাপাশি ইউরোপের রাজনৈতিক আশ্রয় প্রত্যাশীরা আগের মতো সুযোগ পাবেন না। সেই সঙ্গে বন্ধ হচ্ছে প্রতারণার মাধ্যমে আশ্রয় নেওয়ার সুযোগও। এর ফলে বাংলাদেশের মতো দেশের নাগরিকদের রাজনৈতিক আশ্রয়ের বেশিরভাগ আবেদন নাকচ হয়ে যেতে পারে। এই ধরনের আবেদন আর আগের মতো অনির্দিষ্টকাল ঝুলে থাকবে না। সিদ্ধান্ত নেওয়া হবে বারো সপ্তাহের মধ্যে। ইইউ এর নতুন আইনে সম্প্রতি রাজনৈতিক আশ্রয় ও প্রয়োজনীয় অভিবাসন নীতি সংস্কার প্রস্তাবে অনুমোদন করা হয়েছে। এটি দুই হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হতে যাচ্ছে, যেখানে আছে দশটি ধারা। ডয়চে ভেলের এক প্রতিবেদনে বলা হয়েছে, তিউনিসিয়া, মরক্কো ও বাংলাদেশের মতো দেশের রাজনৈতিক আশ্রয় প্রত্যাশীদের বেশিরভাগ আবেদন নাকচ হয়ে যাবে, যাদের দ্রুত বন্দি ক্যাম্পে পাঠানো হবে। এসব বন্দি ক্যাম্প হবে করা হবে সীমান্ত, স্থলবন্দর ও বিমানবন্দর এলাকায়। সেখান থেকে নিজ দেশে প্রত্যাবাসন করা হবে। এসব বন্দি শিবির নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার কর্মীরা। তারা বলছে, এসব বন্দি শিবিরে পদ্ধতিগত বন্দিত্ব ও মানবাধিকার অবমূল্যায়ন অবমূল্যায়নের আশঙ্কা রয়েছে। ইউরোপীয় ইউরোপীয় নেতাদের ভাষ্য, নতুন নিয়মে যেমন অবৈধ অভিবাসন কমবে, তেমনই সুগম হবে দক্ষ শ্রমিকের পথ। বাংলাদেশ মতো দেশের নাগরিকদের জন্য, বিশেষ করে দক্ষ ও মেধাবীদের জন্য দারুণ সুযোগ তৈরি হবে। এখন অভিবাসনের জন্য যারা বৈধ উপায়ে আবেদন করতে পারবেন, পাশাপাশি ভালো পেশা, উন্নত জীবনমানও নিশ্চিত হবে। একই সঙ্গে সরকারের মানব পাচার রোধে যে চেষ্টা রয়েছে সেটিও এগিয়ে নেওয়া সহজ হবে। ইউরোপীয় পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্টা মেটসোলা এ চুক্তিকে ঐতিহাসিক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, অবশেষে ইউরোপে রাজনৈতিক আশ্রয় প্রত্যাশী অভিবাসী অভিবাসী ব্যবস্থাপনা আইন কাঠামো দাঁড় হচ্ছে। ইউরোপীয় কমিশন কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লায়েন বলেছেন, এই চুক্তি আশ্রয়ের আবেদন প্রক্রিয়াকে দক্ষতা বাড়াবে।
ইইউ ইইউ এর নতুন চুক্তি অনুযায়ী ইউরোপের প্রতিটি দেশের সীমান্তে বসবে কড়া নিরাপত্তা। আগে শুধু ইতালি, গ্রিসের মতো উপকূলীয় দেশগুলোতে অভিবাসী ঢল সামলাতে হতো, এখন দায়িত্ব ভাগ নেবে দায়িত্ব ভাগ করে নেবে ইইউ এর সদস্য দেশগুলো। এছাড়া রাজনৈতিক আশ্রয়ের অনুরোধে অনুরোধ সীমান্তের বাইরে যাচাই বাছাই করা হবে, তা গ্রহণ না হলে আবেদনকারীকে ফিরতে হবে নিজ দেশে। প্রতিটি প্রতিটি দেশের সীমান্তে থাকছে আশ্রয় কেন্দ্র। কোনো সদস্য দেশ আশ্রয় প্রার্থীদের নিতে রাজি না হলে অর্থ বা অন্যান্য সম্পদ দিয়ে সেই দায়িত্ব পালন করতে হবে। নতুন নতুন ব্যবস্থাপনায় অভিবাসী অবৈধভাবে ইউরোপে প্রবেশ করলে সাত দিনের মধ্যে তার চেহারা ও হাতের বায়োমেট্রিক্স, ফিঙ্গারপ্রিন্ট সহ পরিচয়, স্বাস্থ্য ও নিরাপত্তা পরীক্ষা করতে হবে। কর্মকর্তা বলেছেন, সর্বোচ্চ বারো সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত হবে কে থাকবেন আর কাকে ফিরতে হবে। প্রত্যেক রাজনৈতিক আশ্রয় প্রত্যাশীকেই দেওয়া হবে আইনজীবী। প্রতারণা করে আশ্রয় নেওয়ার সুযোগ আর থাকছে না। অবশ্য দেশে ফিরতে সত্যি জীবনের হুমকি আছে তেমন আবেদনকারীরা থাকার সুযোগ পাবেন। তবে আগের মতো যে কেউ চাইলে রাজনৈতিক আশ্রয় পাবে না। শিশুরা বিশেষ সুবিধা পাবে, তাদের অধিকার স্বাধীন পর্যবেক্ষক সংস্থা পর্যবেক্ষণ করবেন। এদিকে নতুন আইনের কড়া সমালোচনা করেছে ইউরোপের কট্টর দক্ষিণ ও বামপন্থীরা। সেই তালিকায় আছে হাঙ্গেরি ও পোল্যান্ডের সরকার। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান বলেছেন, এ চুক্তি ইউরোপীয় ইউনিয়নের জন্য শেষ পেরেক। এখন আর কোনো সীমান্ত নিরাপদ থাকবে না। হাঙ্গেরি কখনো গণ অভিবাসনের উন্মাদনা মানবে না। সূত্র ডয়চে ভেলে। সাতই জানুয়ারি নির্বাচনের পর বিএনপির মধ্যে একটি ভারত বিরোধিতা নীতি গ্রহণ করা হয়েছে। বিএনপির নেতারা প্রকাশ্যে ভারতের সমালোচনা করছেন। কোনো কোনো নেতা বলছেন যে বর্তমান সরকারকে ভারতই ক্ষমতায় টিকিয়ে রেখেছেন। বিএনপির কোনো কোনো নেতা ভারতীয় পণ্য বর্জন করার ব্যাপারে ইন্ধন যোগাচ্ছেন। বিএনপি মনে করছে যে ভারত বিরোধিতা ছাড়া তাদের এখন টিকে থাকার কোনো উপায় নেই, কারণ ভারতকে চাপে রাখলে ভারত তাদের সঙ্গে একটি সমঝোতার চেষ্টা করবে এবং রাজনীতিতে একমাত্র আওয়ামী লীগের ওপর নির্ভরশীলতা কমিয়ে বিএনপির সঙ্গে একটা সখ্যতার সম্পর্ক তৈরি করতে পারে। এই কৌশলের অংশ হিসেবে উনিশশো পঁচাত্তর এর বাংলাদেশের রাজনীতিতে যেভাবে ভারত বিরোধিতার ধারা শুরু হয়েছিল, বিএনপি এখন সেই ধারা আবার শুরু করতে চায়। বিভিন্ন ইস্যুতে ভারত যে বাংলাদেশের প্রতিপক্ষ এবং বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ করেছে, এই বিষয়গুলো নিয়ে বিএনপি নেতারা এখন সবর সবর হচ্ছেন আস্তে আস্তে। বিএনপির এই ভারত বিরোধী অবস্থান সামনের দিকে আরও স্পষ্ট হবে বলে ধারণা হচ্ছে। আর বিএনপি ভারতকে চাপে রাখার জন্য জামায়াতের সাথে ঐক্য করছে। বিশ দলীয় জোট পুনর্গঠন এবং নতুন করে চালু করার জন্য বিএনপির মধ্যে আলাপ আলোচনা শুরু করছে।
bnp মনে করছে যে বাংলাদেশে ভোট ব্যবস্থার দুটি ভাগে বিভক্ত, একটি আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোট, অন্যটি আওয়ামী আওয়ামী বিরোধী ভোট। আওয়ামী বিরোধী ভোটই বিএনপির ভোট ব্যাংক হিসেবে বিবেচিত হয়। যারা আওয়ামী লীগকে পছন্দ করে না তারা অনিবার্যভাবে ভারত বিরোধী। কাজে আওয়ামী লীগকে আওয়ামী লীগ বিরোধীদেরকে ঐক্যবদ্ধ করতে, তাদেরকে মাঠে নামাতে এবং বিএনপির পক্ষে যেন তারা সংঘবদ্ধ হয়, সেই জন্য ভারত বিরোধিতার কোনো বিকল্প নেই, এমন বক্তব্য বিএনপির কোনো কোনো নেতার। আর এই সমস্ত নেতারা মনে করেছেন যে ভারতের পরামর্শে জামাতের জামাতের সঙ্গে সম্পর্ক নষ্ট করা বা বিশ দল বিশ দলকে দূরে ঠেলে দেওয়াটা তাদের ঠিক হয়নি, বরং বিশ দলকে চাঙ্গা রেখেই আন্দোলন করা প্রয়োজন। বিএনপির কোনো কোনো নেতা মনে করছেন করছেন যেভাবে bnp এখন বিভিন্ন শরিকদের নিয়ে কাজ করছে, তাদের চেয়ে জামায়াতের কর্মী সমর্থন অনেক বেশি। আন্দোলনে মাঠে কর্মী লাগবে এবং জামায়াতের এই ধরনের কর্মী আছে যারা আন্দোলনে মাঠের সবসময় সক্রিয় থাকতে চায়। তাই এখন জামাত বিরোধিতা বাদ দিয়ে জামাতের সঙ্গে ঐক্য এবং বিশ দলীয় জোটকে পুনরায় সক্রিয় করার ব্যাপারে মত দিচ্ছেন বিএনপির অনেক নেতা। তবে এখানে একটি মাত্র বাধা, তা হচ্ছে পশ্চিমা পশ্চিমা দেশগুলো। পশ্চিমা দেশগুলো জামাতের সঙ্গে বিএনপির ঐক্য চায় না, কিন্তু বিএনপির কোনো কোনো নেতা মনে করছেন পশ্চিমা দেশের কথায় সবকিছু করলে বিএনপিকে আবার পস্তাতে হবে। দুই হাজার এক সালের নির্বাচনে জামাতকে সাথে নিয়ে bnp ক্ষমতায় এসেছিল, কাজে জামাত থাকলে বিএনপিকে পশ্চিমা দেশগুলো সমর্থন দেবে না এমনটি নয়, বরং সকলকেই চাপে রাখতে হবে। bnp যদি জনপ্রিয় হয় তাহলে বিদেশির প্রভাব বিএনপিকে কিছুই করতে পারবে না। এরকম একটি মতবাদ বিএনপিতে ক্রমশ সচল হচ্ছে। আর এই মতবাদের কারণে সামনের দিনগুলোতে বিএনপিকে যেমন জামাতের সাথে দেখা যেতে পারে, তেমনই দেখা যেতে পারে উগ্র ভারত বিরোধী মনোভাবও।